নমস্কার এবং শতকোটি প্রণাম সব আমার বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সন্তানদেরকে। আমি তোমাদের শ্যামা মা, শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মায়ের পূজারিণী। দেখো, আমি আজ কতদিন ধরে ভিডিও কিন্তু করতে পারছি না, তোমরা ভালো করে জানো কেন আমি করতে পারছি না। সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি বাধ্য হলাম এই ভিডিওটা করতে, কারণ অতিরিক্ত বার বাড়ন্ত কিন্তু ভালো না, অতিরিক্ত বার বাড়ন্ত ভালো না। যদিও বা আমি শিবাই ইউটিউব চ্যানেলে লাইভ এক্ষুনি করবো লাইভ। আজকের মঙ্গলবার, সারাদিন অগাধ পরিশ্রম, অগাধ ক্লান্ত, আমি এখন প্রচণ্ড উইক আছি। আমি এই সন্ধেবেলা 9টা নাগাদ লাইভটা করছি, ভিডিওটা করে রাখছি। আমি এক্ষুনি ছাড়বো ভিডিওটা, জানি না কত জনের কাছে পৌঁছাবে। আমি এই যে ঝিলিক বলে যে মেয়েটা আছে, ওকে আমি মুটকি নাম দিয়েছি। কেন? কারণ আজ 8 মাস ধরে দিনের পর দিন, দিনের পর দিন লাইভ বলো, শর্ট ভিডিও বলো এবং লং ভিডিও বলো, সব সময় আমাকে উল্টো পাল্টা বাজে কুৎসিত ভাষায় কিন্তু ব্যবহার করে আমাকে নিয়ে কন্টেন্ট করে ভিডিও কামাচ্ছে, ভিউজ কামাচ্ছে। মানে দেখো, তোমাদেরকে বুঝতে হবে, ও আজকের এই মাত্র লাইভেও কিন্তু আমাকে খবর পাঠালো আমাকে হোয়াটসঅ্যাপে যে ধুনো খেকি আর বাজে বাজে ওয়ার্ডগুলো তো আমি নাইবা বললাম, ভাষাগুলো নাইবা বললাম, কারণ এটা আমাদের বংশ পরিচয় নয়। দিনের পর দিন ওরা কিন্তু পড়েছে, দিনের পর দিন প্রত্যেকটা জিনিসে আমাকে না টানলে এদের হয় না। আচ্ছা, আমি তোমাকে বলছি, তোমাকে কি আমি কোনোদিন কোনো খারাপ কথা, কোনো ভিডিওতে কি ল্যাঙ্গুয়েজ খারাপ করেছি? আমি তোমাকে মুটকি নাম দিয়েছি কেন? কারণ তুমি অতিরিক্ত উল্টো পাল্টা এমন এমন কোনো কথা নেই যে আমাকে বলতে তুমি ছাড়ছো না, বাজে বাজে বিহেভ দিচ্ছ। যারা আমাকে লাইফে এসে যারা আমাকে সাপোর্ট করছে, তুমি তাদেরকে কুত্তা বানিয়ে দিচ্ছ, বেজন্মা বানিয়ে দিচ্ছ, তারা বেজন্মা, লাতখোর, এই যে অনেক রকম বাজে ভাষা দিচ্ছ। আর আমাকে তো কী কী ভাষাগুলো দিচ্ছ আশা করি তুমি জানো, এবং যারা ভিডিওগুলো দেখছে তারা ভালো করে বুঝতে পারছে। আমি তোমাকে বলছি, তুমি দেখো, তোমাকে কিন্তু দেখে মনে হচ্ছে না যে তুমি কৃষ্ণ কালীমাকে প্রচার করছো, তুমি কিন্তু কৃষ্ণ কালীমাকে প্রচার করছো না। সবাই যুক্তি দিয়ে তোমার যদি ভিডিওগুলো দেখে নিশ্চয়ই উত্তরটা আমি আশা করি তাদের কাছে পেতে পারি যে তুমি কাকে প্রচার করছো। কৃষ্ণ কালীমার যে ভণ্ড পূজারিনী আছেন তুমি তাকে প্রচার করছো। তাহলে সেখানে কৃষ্ণ কালীমাকে তুমি ভালোবাসছো না ওই মহিলাটাকে বেশি সমর্থন করছো? তুমি আগে বলো তো। তোমার তো পেটের মধ্যে শীষ আছে, এতবার এতদিন তুমি ভিডিও প্রচার করছো, এত মানে ওনার পা ধোয়া জল খাচ্ছ, ত্রিশূল ছোঁয়াচ্ছ, কই তোমার শীষটা কি উনি ভালো করতে পারছেন না? ত্রিশূলের দ্বারা দেখো আমার বলার কোনো প্রয়োজন ছিল না। তুমি বলছো আমাকে বাজে বাজে কথা বলছো, এই মন্দিরে কেউ যাবে না, এখানে ভণ্ডামি হয়, আমি ধুনো খেকি, আমি আরও বাজে বাজে ভাষা, আমি সেগুলো বলতে চাইছি না। আশা করি তুমি বুঝতে পারছো তুমি কি বাজে বাজে ভাষাগুলো ব্যবহার করছো। আচ্ছা, তুমি একটা সময় বলেছিলে না মা যে আমি কিন্তু এটা আমার কন্টেন্ট নয়, আমি মাকে প্রচার করতে এসেছি, তাহলে তোমাকে নিয়ে তো আমি পড়ছি না, তাহলে তুমি কেন দিনের পর দিন আমাকে নিয়ে পড়ছো? আমি এই প্রশ্নটা তোমার কাছে জানতে চাইছি।
কেন পড়ছো? আমি তো ভিডিও ছাড়ারও টাইম পাচ্ছি না। হ্যাঁ, তুমি বলছো যে আমি এখানে চাই, ওখানে ও কিছু চায় না। এবং হিংকিং যে বলে একটা বাবা আছেন, সেই বাবাও কিন্তু প্রশ্ন এখানে কমেন্ট এসে করেছেন যে আমাদের অমঙ্গলা মা, আমি অমঙ্গলা বলছি, ওরা নামটা বলে, আমি অমঙ্গলা নাম দিয়েছি, যে অমঙ্গলা কোনো দিন কারো কাছে কিছু চায় না, আমি নাকি চাই। আচ্ছা, আমার তো প্রমাণ তোমরা দিতে পারছো না যে কি আমি চাইছি, মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া এখন কোনো কাজ হয় না। যেমন আমি এখন এইমাত্র প্রমাণ দিচ্ছি, তোমরা দেখে নাও যে উনি চায় কি চায় না। দেখো, অত সময় নেই আমার ওই ভিডিওগুলো খুঁজে খুঁজে বার করা, তাও অনেক কষ্টে ভিডিওটা খুঁজে খুঁজে বার করলাম তোমাদেরকে প্রমাণ দেওয়ার জন্য। আর অমঙ্গলা মা, তোমাকে বলছি, তুমি বারবার বলছো না আমি নাকি চাই, তুমিও এই কথাটা বলছো, তুমি কিন্তু কিছু চাও না, তুমি ভক্তও ডাকো না। সে তুমি ভক্ত ডাকো না ডাকো সেটার প্রমাণ নিশ্চয়ই আমি তোমাকে দিয়ে দেবো। আপাতত এই প্রমাণটা সবাই দেখে নিক, শুনে নাও উনি কি বলছেন।
মাকে ভুলে যাচ্ছে, মায়ের কাছে উপকার নেই, মাকে ভুলে যাচ্ছে। এটাই তো, আমি পেলে মাকে দেবো, না পেলে আমি মাকে দেবো না। নেই তো ভক্ত, ওই মাকে দেখা। মা স্বপ্ন দিয়েছেন, তা মা মন্দিরের জন্য টাকা চেয়েছেন, তা উনি 6000 টাকা দিয়েছেন। মাও এসে বলে গেল বড় হসপিটালটাকে, আমার স্টাফকে, সবাইকে বাঁচিয়েছে আমার মা, কৃষ্ণকালী মা বাঁচিয়েছে। মাকে দিয়ে গেছে জানেন, আতপ চাল, সামান্য মাকে অন্ন দিতে হবে, যাক 51 টাকা হোক 100 টাকা হোক দক্ষিণা। এটা জিনিস আমি ভাবছি, আমি এটাই দেখছি, যাদের দেওয়ার ক্ষমতা আছে তারা মাকে 101 টাকা, 201 টাকা বা 501 টাকা দক্ষিণা দিয়েই হয়ে যাচ্ছে। মানে তারা নিয়ে নিচ্ছে মায়ের কাছে, মায়ের কাছে পেয়ে গেছে, যেখানে লাখ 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 টাকার ব্যাপার থেকে উদ্ধার হয়ে যাচ্ছে, সেখানে মাকে দক্ষিণা দিচ্ছে এসে 101 টাকা, 201 টাকা। যাদের সেরকম সামর্থ্য নেই তারাও মায়ের কাছে 501 টাকা দক্ষিণা দিয়েছেন, তারাও 1001 টাকা দিয়েছেন মাকে। আর যাদের অনেক টাকার ব্যাপার বিপদ থেকে উদ্ধার পাচ্ছেন, তারা মাকে 101 টাকা দক্ষিণা দিয়ে পাঠাচ্ছেন। <laughs> মায়ের কি লীলা! সবার থেকে মাই ভিখারি, সব থেকে কৃষ্ণকালী মাই ভিখারি। মা শুধু দিয়েই যাবে, মাকে শুধু 101 টাকা দক্ষিণা, 51 টাকা দক্ষিণা। আমার এই হসপিটালের কাজটা উদ্ধার করে দিল, মাকে সোনা দেব। ভক্ত ভুলে গেছে, এই কাজটা আমার করে দিক, আমি মাকে এত টাকা দেব। শুধু বড় বড় এসে কথা বলে যায় মায়ের কাছে, দক্ষিণা দিই ভাবে মাকে অনেক দিয়েছি। তারা যত সামান্য কিছু মাকে দিয়ে ভাবে যে আমি অনেক দিয়েছি মাকে, অনেক। হলুদ রঙের শাড়ি দিচ্ছে কেন? লালটা কি মা পরো না নাকি রে? লাল দিবি, সব তো হলুদ শাড়ি দিচ্ছি, লাল টকটকে শাড়ি দিবি।
আচ্ছা ঠিক আছে মা, আমি
ঠিক আছে, আমি আনবো। না না, তুই আনিস না, তুই দিন না, ভক্তরা যে টাকা দিচ্ছে এটাই দিয়ে দেবো আমার শাড়ি। তুই যে হলুদ কাপড় নিয়ে এসেছিস সেটাই অনেক।
তাহলে প্রমাণ যদি এমন দিতে চাই, হাজার হাজার প্রমাণ আমি দিতে পারবো। তাহলে কি জানা গেল ভিডিওটার মধ্যে?
মায়ের কাছে এসে হামড়ে কামড়ে সবাই নাকি মায়ের কাছে শুধু নিয়ে নিচ্ছে, মানে চাইলেই কৃষ্ণকালী মা একদম দিয়ে দিচ্ছে। এই যে মুখটা দেখালাম, ইনি কৃষ্ণকালী মা নাম দিয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি ইনি শ্যামা মা। আবার কৃষ্ণকালী মা নাম দিয়ে আবার একটা কৃষ্ণকালী মাকে নিয়েছেন। দুটো কৃষ্ণকালী মা প্রথমত হয় না, দ্বিতীয়ত দুটো মা একই রকম একই নাম হতে পারে না, আবার আলাদা ঘট কি করে হতে পারে দুটো? শোনো, এই ঝিলিককে বলছি, মা তুমি একটা জিনিস তুমি প্রচার করছো করো, আমি না বলছি না, তুমি আমার কাছে প্রচণ্ড আমাকে নিয়ে ধুয়ে পড়ে লেগেছো, ঠিক আছে? তুমি বলছো আমি ওর নখের যোগ্য হব না, চুলের যোগ্য হব না, ইত্যাদি আগাড়া বাগাড়া অনেক আরও অনেক কথা বলছো। আমি অর্ধেক ভুলে যাই, আর আমি তোমাকে পাত্তা দিই না। শোনো, আমি তোমাকে পাত্তা দিই না কেন কথাটা বললাম, কারণ আজকে ওপেন লাইভেও কিন্তু তোমাদের ওই ত্রিশূলধরী মা বলেছেন যে, এই ঠুনকি বুড়ি বলেছেন যে উনি নাকি টাকা পয়সা চায় না। ইভিন তোমরাও বলছো যে উনি টাকা পয়সা নেয় না, চায় না। গামলার থলিটা কিন্তু অন্তত ধরে রাখে একটা সেবিকার হাতে, কারণ ওকেও কিন্তু টাকা দিয়ে রাখা হয়েছে গামলা ধরার জন্য, যাতে দক্ষিণাটা পড়ে ত্রিশূল ছুঁয়ে। উনি পুজো বাসা কিছু দেয় না। আচ্ছা বলো তো, তোমরা বলো, ইনি নাকি টাকা চায় না। এই যে জিনিসটা আমি যে দেখালাম শোনালাম, ছবিটাও দিলাম, এখানে মনে কি হলো একটু ভালো করে রিপিট করে তোমরা একটু ঘুরে ঘাড়ে দেখো। আমার ভিডিও করার টাইম নেই, তাও বাধ্য হয়ে প্রচণ্ড এখানে কমেন্ট আসছে অন লাইফে না, উনি নাকি কিছু চায় না। মানে মায়ের কাছে 101 টাকা দিচ্ছে দক্ষিণা হচ্ছে না, 201 টাকা দিচ্ছে হচ্ছে না, 501 টাকা দিচ্ছে তাও হচ্ছে না, আরও চাই ওনার। তার মানে বুঝেলে, তার মানে বুঝেলে, মানে বুঝে নাও যে ওনার খাইটা কত, কতটা খাই বুঝে নাও। মানে মায়ের কাছে দক্ষিণা দিচ্ছে, আবার কেউ 6000 টাকা মন্দিরের জন্য দিচ্ছে, কেউ আবার অনেক অনেক টাকা দিয়েছে। মন্দির তো হচ্ছে না, my foot মন্দির তো হচ্ছে না। উনি আবার রক্ত গঙ্গা বহিয়ে দেবেন এই ঝিলিক মা, একদম ওই ত্রিশূল ধরির জন্য রক্ত গঙ্গা বহিয়ে দেবেন। মন্দির যতক্ষণ না হচ্ছে শেষ পর্যন্ত লড়াই করবেন। উনি ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন। বুঝেছে? বুঝেছ? তার মানে বুঝেলে, তার মানে বুঝেলে। তোমাকে শোনালাম, হিংকিংকে শোনালাম, গীতা আছে তাকে শোনাচ্ছি, আর যারা যারা আছে অনেক এরকম এভিডেন্স অনেক আছে, আমি পারলে দিতে পারি। হ্যাঁ মনে পড়েছে। আচ্ছা মুটকি মা, তোমাকে মুটকি মাই নাম দিয়েছি। মুটকি মা, তোমার শরীরটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, তোমার শরীরে শীষ হয়েছে জানো তো, তুটকি মারতে মারতে শীষ আমি ভালো করতে পারি। তোমাদের ওই ত্রিশূলধরীর কি কোনো যোগ্যতা আছে এটা ঠিক করার? যদি পারে তাহলে ওনাকে বলো সে কতদিনে তোমার ওই শীষ ঠিক করতে পারে আর আমি কতদিনে ঠিক করতে পারি, শুধু আমার সাথে একটু যোগাযোগ করো। কারণ এইরকম মানুষের হাজারটা অন্তত শীষ ভালো করেছি আমি 18টা বছরে, আর ভালো করে দেখাচ্ছি সেইগুলোকে মিডিয়ায়। কারা আসছেন তোমার ওই যে ত্রিশূলধারী ঠুকে ঠুকে ত্রিশূলগুলো যখন নিঃস্ব হয়ে যাচ্ছে, জবা খোলা ত্রিশূল ঠুকে, তারাই কিন্তু এই মন্দিরে পা দিচ্ছে মা, এটা কিন্তু মানতে হবে তোমাকে। আর আমি কিন্তু প্রমাণ সমেত কিন্তু দেখাচ্ছি। তার মানে বুঝেলে, তার ওটা কার ভাষা? ওই যে ত্রিশূলধরীর ভাষা, বুঝে লে। আর আমি বললে কি বলবো? তার মানে বুঝে নে। তো আমি সেটা বুঝে নে বলবো না, তার মানে বুঝে লে আমি কি পারি, আমি ওর চুলের না শরীরের না নখের যোগ্য হব করিয়ে দেখিয়ে দিচ্ছি। ওগো আমার মুটকি মা, যদি পারো তোমার অকাত থাকে, শীষটা কি করে তোমার ভালো করবে ওই ত্রিশূলধারীকে একটু বলো না। আর যদি না পারো, ওই শীষ বড় হলে খুব ক্ষতি হবে তোমার শরীরের গো মুটকি মা। আমার কাছে এসো, আমি ভালো করে দেব। যেমন তুমি বললে না আজকের লাইফে, আজকে কি বললে যে ওখান থেকে নাম জপ করে যখন ফলাফল পাচ্ছে না, ত্রিশূল ছুঁয়েছে, আর এখানে এসে কাজ হচ্ছে, মানে ওই কৃষ্ণ কালীমার কাজটা কৃষ্ণ কালীমাই ত্রিশূল ছুঁয়ে করিয়ে দিল। সেটা হয়তো তোমার ওখানে গিয়ে কিছু হয়নি, ওই মায়ের নাম জপ করছিল। মানে তুমি কি বলতে চাইছো যে শিব শ্যামা মা কৃষ্ণ কালীমা এখানে নেই, শুধু ওইখানেই আছে না কি গো? অগো মুটকি মা, ওইখানেই ঢুকে রয়েছে নাকি মাটা? মা কি আর এই কোথাও এই অঞ্চলে আকাশে বাতাসে জগতে কথাও নাই গো নাকি গো? হ্যাঁ অগো মুটকি মা, ওই চর্বিগুলো দবক তবক হয়ে গেছে, পেট মুখের চর্বি, খাওয়াটা একটু কম করো, রাত্রেবেলা একটু রুটি খাও, কথাবার্তাগুলো ল্যাঙ্গুয়েজগুলো ঠিক করো, ঠিক আছে? বংশ পরিচয় বেশি দিও না কাউকে গো মা। এই গালাগালি দিচ্ছ একজনকে, মা বলছো কৃষ্ণ কালী মা, আর আমি ধুনো খ্যাকি ঢ্যামনি কত বাজে বাজে আগাড়া বাগাড়া ভাষা দিচ্ছ, কিন্তু আমার কিচ্ছু মনে হচ্ছে না। আর তোমার নার্ভের প্রবলেম হয়ে গেছে গো মা। যাদের নার্ভের প্রবলেম হয় তারা এইরকমই ফালতু ফালতু বকে, কারণ তোমাকে নিয়ে কোনোদিন পড়িনি গো মা। তার মানে বুঝেলে প্রমাণ তো দিয়ে দিচ্ছি। আয় ত্রিশূলধরী, ত্রিশূলধরী, তুই প্রমাণ চেয়েছিলিস, তুই নাকি গালাগালি করিস না, আমার নাকি বাবা মা তুলে তুই কথা বলেছিস, আর আমি সেই ভিডিও দেখেছি রে ত্রিশূলধরী, বুঝলি? এই যে কথাগুলো তুই কস, তাই তোর কাছে এটা আমি কপি করেছি, আর কিচ্ছু কপি নকল করিনি, তুই সব আমার নকল করেছিস, বুঝেছিস ত্রিশূলধরী? ঠুক ঠুক করে না ঠুকে কিছু শেখো, মায়ের কাছে কিছু শেখো, যদি কারো কিছু ভালো করতে পারো। এই ব্যবসা বেশি দিন চলবে না। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মসবুক, I YouTube, I Facebook, কত জায়গায় দেখছি শুধু তোমাকেই প্রচার করছে ভণ্ডামিগুলো। তাই সব দেখে ডেকে ওইখানে গিয়ে গুজোগুজি করছে ত্রিশূল ঠকানোর জন্য। এইরকম যদি আমাকেও প্রচার করে না, আর কৃষ্ণকালী মা শিবশ্যামা আমাকে প্রচার করে না, তাহলে আমিও জায়গা দিতে পারবো না। কিন্তু বাট আমি জানি কতগুলো আমি ভক্ত নি, বুঝেছ? আমার মন্দিরটা হলসেল খুলে রাখিনি, এই পিরিয়ড অবস্থায়, হ্যাঁ, ড্যাব ড্যাবে রক্ত শরীরে মাকে চুম্বন করে জাগাই না। এখানকার মা খুবই জীবন্ত জাগ্রত গোমা, বুঝেছ? ওই অবস্থায় ছুলে মা ফিটকে ফেলে দেবে, শরীর খারাপ করে দেবে। তাই বেশি কালা জাদু করে চালাকি করো না, পেতাত্তাটাকে মুক্ত দাও। ঘরে ঘরে বলতেছে, ঘরে ঘরে বলতেছে, এই পাথরের মূর্তিতে যে ছোট বাচ্চাটাকে আটকে রেখেছো না, কেউ না জানুক, যারা জ্যোতিষী জ্ঞানী গুণী মানুষ তারা ঠিকই বুঝতে পারে তোমার ভেলকিটা। ও গতিশূল ধরি মা, কতদিন আর পরের ঘাড়ে ভর দিয়ে তুমি চলবে? কতদিন আর পরের ঘাড়ে ভর দিয়ে তুমি চলবে? একদিন তো তোমার পর্দা ফাঁস হবে গো মা, আর সেটা তো এই শ্যামা মা করবে, যাকে তুমি ধুনো খেয়ে কি বলছো, ওই ধুনোটা তো আমি খাই না, খান যে আমাদের সবার শিব শ্যামা মা। তাই বিনাশ তো তোমার হবে, ওই ভটকাতে হবে এ মন্দির সে মন্দির, এ দুয়ার সে দুয়ার, আর মেয়ে ছেলের হাতে শুধু মার খেয়ে খেয়ে মরতে হবে। ভালো লেগেছে অ্যাক্টিংটা? ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ছাড়ছি, দেখো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এক্ষুনি লাইভে আসছি।